নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে সিংহ। সিংহ রাশির শনি মঙ্গলের ট্রানজিট। দেখুন, এতদিন আমরা দেখলাম শনি মঙ্গলকে সপ্তম দৃষ্টি দিয়ে দেখছেন এবং মঙ্গল শনিকে সপ্তম দৃষ্টি দিয়ে দেখছেন। দুটো বিষয় কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য। এই যে শনি মঙ্গলের অ্যাসপেক্ট, যেটা মিউচুয়াল অ্যাসপেক্ট এতদিন আমরা দেখলাম, সেটি প্রকৃত অর্থেই ছিল। যে কারণে আমি বারবার বলেছিলাম রাস্তাঘাটে চলবেন, সেক্ষেত্রে সতর্কতা রাখতে হবে। যে কারণে আমি বারবার বলেছিলাম কোনো একটা জায়গায় যাবেন, আপনাকে সতর্কতা রাখতে হবে। যদি প্রপার কিছু সতর্কতা আমরা রাখতে পারি, এই ট্রানজিটের নেগেটিভ প্রভাব আসবে না। বাট যদি প্রপার সতর্কতা আমরা রাখতে না পারি, তাহলে এই ট্রানজিটের নেগেটিভ ভাইবস কিন্তু আসতে পারে। একটা কথা মাথায় রাখতে হবে, দেখুন সিংহ রাশির থার্ড হাউসে মঙ্গল যাচ্ছেন। কবে যাচ্ছেন? 13ই সেপ্টেম্বর, 13 সেপ্টেম্বর 2025। সেখানে কন্টিনিউ করবে অক্টোবরের প্রায় এন্ড পর্যন্ত। And in the mean time আমরা দেখতে পারবো যে মঙ্গলের সাথে শনির একটা ষড়ষ্টক সম্পর্ক তৈরি হচ্ছে। দেখুন, প্রথমত বলে রাখি, সিংহের কিছু কিছু ক্ষেত্রে কিন্তু প্রেম ভাঙতে পারে, কিছু কিছু ক্ষেত্রে রিলেশনশিপ কিন্তু নেগেটিভ দিকে যেতে পারে। হঠাৎ করে কিছু নেগেটিভ রিলেশনশিপ আর সম্ভাবনা রয়েছে যে এতদিন রিলেশনশিপ সব ঠিকঠাক ছিল, relationship was well and good, everything was going good, সব কিছু ঠিকঠাক চলছিল, বাট তারপরে গিয়ে হঠাৎ করে যেন একটা রিলেশনশিপের ক্ষেত্রে প্রচুর বাধা চলে আসলো। যে সমস্ত জাতক বা জাতিকারা রিলেশনশিপ রিলেটেড একটা বাধার মধ্যে রয়েছেন, রিলেশনশিপ রিলেটেড বিষয় নিয়ে একটা প্রচুর পরিমাণে চিন্তার মধ্যে রয়েছেন, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, দুর্ভাবনার মধ্যে রয়েছেন, I must say যে তাদের সম্পর্কের ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। রিলেশনশিপের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট কেমন হবে? আইদার পুরোপুরি ব্রেকআপ হয়ে যাবে, অথবা নতুন করে সম্পর্কটাকে সুন্দর করে কন্টিনিউ করতে পারবেন। আইদার পুরোপুরি ব্রেকআপের জায়গা দেখছি অথবা পুরোপুরি প্যাচআপের জায়গা দেখছি। সম্পর্কের ইমপ্রুভমেন্ট পাওয়া যাবে বলে মনে করছি। যে সমস্ত জাতক জাতিকারা সম্পর্ক নিয়ে এত ভাবছেন, সম্পর্ক নিয়ে এত স্ট্রেসের মধ্যে রয়েছেন, এত রকম নেগেটিভ ভাইবসের মধ্যে দিয়ে আপনাকে জীবনচক্রকে অতিবাহিত করতে হচ্ছে, আমি একটা সিম্পল কথা আপনাকে বলে দিই, সম্পর্কের ইমপ্রুভমেন্টের জায়গাটা কিন্তু তৈরি হয়ে যাবে, সম্পর্কের ডেভেলপমেন্ট কিন্তু তৈরি হয়ে যাবে।
সুতরাং একটু ইমপ্রুভমেন্ট করার আমরা চেষ্টা করি, সম্মিলিতভাবে যদি আমরা চেষ্টা করি আমরা সাকসেস হতে পারব। সিংহ রাশির ক্ষেত্রে প্রচুর স্ট্রেস চলছে, প্রচুর মেন্টাল প্রেশারে আছে, প্রচুর চিন্তায় আছে। অনেকে চাকরি চলে যাওয়ার পর যাই হোক যে কারণে হোক না কেন আর চাকরি পাননি, সেটা আপনার ক্ষেত্রে একটা স্ট্রেসের, আপনার ক্ষেত্রে একটা যন্ত্রণার। অনেকেই চাইছেন জানেন তো, যাতে সম্পর্কের দিক থেকে একটা বেটারমেন্ট আসে, যাতে সম্পর্কের দিক থেকে একটা পজিটিভ জায়গা আপনি পেতে পারেন, সম্পর্কের দিক থেকে একটা পজিটিভ ইমপ্রুভমেন্টের জায়গা পেতে পারেন, কিন্তু পাচ্ছেন না, তাই না? চেষ্টা যে করছেন না তা নয়, কিন্তু চেষ্টা করেও সমাধানযোগ্য জায়গা আপনাদের তৈরি হচ্ছে না। যে সমস্ত জাতক জাতিকারা এত চেষ্টা করছেন, এত চেষ্টা করার পরও সমাধানযোগ্য জায়গা তৈরি হচ্ছে না, এত চেষ্টা করার পরও একটা স্ট্রেসের জায়গা আপনার কম হোক বেশি হোক থেকে যাচ্ছে। দেখুন, আমি কিন্তু একটা শিওরিটি আপনাকে দিতে পারি যে ডেভেলপমেন্টের জায়গা 100% তৈরি হয়ে যাবে। কিভাবে তৈরি হবে? সময় নিয়ে তৈরি হবে। মানে আমরা চাইলাম এবং হঠাৎ করে সমস্ত প্রবলেম একবারে সমাধান হয়ে গেল, এতটা ইজি কিন্তু নয়। তবে সমাধানযোগ্য জায়গা আছে, স্ট্রেসকে রিলিভ করে অনেকটা বেটারমেন্টের দিকে আমরা যেতে পারবো, অনেকটা ইস্যুস সমাধান করতে পারবো কার্যত, এবং নিজেদেরকে সেই জায়গায় পৌঁছাতে পারবো। সিংহ রাশির ক্ষেত্রে এই ষড়ষ্টক সম্পর্কে কিছু বাধা আছে, বিশেষ করে যোগাযোগে বাধা। যে যোগাযোগগুলো আপনার এর আগে ইজি হচ্ছিল, কিছু কিছু ক্ষেত্রে টাফ হবে। তবে মাথায় রাখবেন, কিছু ইজি যোগাযোগ হবে, কিছু ক্ষেত্রে টাফ হলেও পরবর্তীকালে সেখান থেকে ভালো ফল আসবে। অনেকেই আমাকে বলতে পারেন যে পরবর্তীকালে দাদা কিভাবে ভালো ফল আসবে? ভালো ফল যদি একবার না আসে তাহলে কি বারবার ভালো ফল আসতে পারে? দেখুন, আমি একটা কথা বুঝি জানেন তো, যারা ওয়েট করে আছেন যে সামথিং বেটার will happen, কিছু ভালো ফল আসবে, কিছু ভালো প্রভাবে আপনিও প্রভাবিত হবেন, কিছু ভালো প্রভাব থেকে আপনার জীবনচক্রটাও সুস্থ স্বাভাবিক একটা মার্গে চলে আসবে। আমি মনে করি এটা কার্যত বাস্তব যে একটা বেটারমেন্ট হওয়া, একটা ভালো ফল আসা, এটা সম্ভব আপনাদের পক্ষে। তবে স্ট্রেসগুলিকে বুঝে শুনে নিতে হবে। হুটহাট করে স্ট্রেস নিলে তো হবে না। স্ট্রেস থাকলেই যে স্ট্রেস নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। অনেক স্ট্রেস আছে আপনাদের বর্তমানে, সেই স্ট্রেসগুলিকে আমরা ধীরে ধীরে মিনিমাইজ করব। যতটা মিনিমাইজেশন করা সম্ভব সেটা আমাদের করতে হবে কার্যত।
এবং সবথেকে ইম্পর্টেন্ট সিংহের জন্য দূর ভ্রমণ। একটা কথা মাথায় রাখবেন, দূর ভ্রমণের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বাড়বে। যারা দূর ভ্রমণ করতে চাইছেন, যারা দূরে যেতে চাইছেন, দূরে গিয়ে নিজেদেরকে সেটেল করতে চাইছেন, তাদের একটা অপরচুনিটিস, তাদের একটা গ্রোথ, তাদের একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু অবশ্যই পাব। আর যাদের বিজনেস আছে না, দেখুন এই সময়ে বিজনেস আপনি করুন, আপনি যেভাবে বিজনেস করছেন, যেভাবে বিজনেস রিলেটেড বিষয়ে কন্টিনিউ করছেন, আপনি কন্টিনিউ করুন। তবে প্রবলেম যে জায়গাটাই রয়েছে, আপনি সঠিকভাবে হয়তো মেনটেন করতে পারছেন না, সঠিকভাবে হয়তো নিয়ন্ত্রণ করতে পারছেন না। কিছু কিছু ক্ষেত্রে আমরা যত সঠিকভাবে পথ চলব ততটাই কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। আর বিজনেসের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে হবে বুঝে শুনে, শুধুমাত্র বিশ্বাসের বশবর্তী হয়ে এই সময় কোনো রকম ইনভেস্টমেন্ট করবেন না। বিশ্বাস অবশ্যই থাকুক, বুকের ভিতরে বিশ্বাস থাকুক, অপরের জন্য বিশ্বাস থাকুক, বাট ব্যবসায়ী বিশ্বাসটা হবে প্রফেশনালভাবে। আমরা সিংহ রাশির ক্ষেত্রে এক্ষেত্রে একটা বিষয় মনে করি, যারা খুব জোরে গাড়ি চালান, যাদের সন্তান খুব দ্রুততার সাথে গাড়ি চালাতে পছন্দ করেন, একটু তাদের সচেতন করবেন যাতে এই সময়টাই যতটা সেফ থাকা যায় ততটা সেফ থাকার চেষ্টা করে। জাস্ট একটু সচেতনতা, আর কিচ্ছু দরকার নেই। যদি একটু সচেতনতা রাখতে পারে ভালো প্রভাব আসবে, অসুবিধা হবে না। যারা জিম করেন, হ্যাঁ, জিমে অনেক সময় ওয়েট লিফটিং করতে হয়, অনেক রিস্কের কাজও কিন্তু জিম যারা করেন তারা জানেন তাদের করতে হয়। তো জিম যারা করেন, এ ধরনের রিস্কের কাজ যারা করছেন, বুঝে চলুন, বুঝে চলুন, ভালো ফল আসবেই। যদি প্রপারলি বুঝে চলতে পারেন, ইমপ্রুভমেন্টের জায়গা আমরা পাব। যারা অ্যাথলেটিক্স আছেন একটু খেয়াল রাখবেন, নিজের শরীরটার উপরে যত্ন রাখতে হবে। নিজের শরীরে যদি যত্ন না রাখেন তাহলেই প্রবলেম। যত বেশি শরীরে যত্ন রাখবেন ততটাই ভালো। ল্যান্ড, প্রপার্টি যে কোনো কিছু পারচেস করার ক্ষেত্রে খেয়াল রাখুন। গুরুজনের স্বাস্থ্যহানি হতে পারে, মায়ের সাথে হঠাৎ করে সম্পর্ক ডিস্টার্ব হতে পারে, সেটা ম্যানেজ করতে হবে। এমনিতেও কেতু আছে সিংহ রাশিতেই, যে কারণে ভুল বোঝাবুঝির মাত্রাটা অনেক বেশি। আপনি চাইছেন না, তারপরেও যেন কেউ আপনাকে ভুল বুঝছে, আপনি চাইছেন না, তারপরেও আপনি যেন কাউকে গিয়ে ভুল বুঝছেন। তাহলে এই ভুল বোঝাবুঝির টেন্ডেন্সিটা অনেকটা বেশি, যে কারণে আজকে এত প্রবলেম। চেষ্টা করতে হবে যাতে ভুল বোঝাবুঝির জায়গায় নিজেদেরকে না নিয়ে যায়। চেষ্টা করতে হবে অন্তত এই জায়গাটা যাতে কিছুটা সেফটি মেনটেন করে আমরা পথ চলতে পারি। ভুল বোঝাবুঝির ক্ষেত্রে এগোনো যাবে না। চেষ্টা করুন যাতে আপনাকে ভুল না বোঝে, এবং তারপরে দেখবেন দিন শেষে কেউ না কেউ ভুল বুঝবেই।
দিন শেষে আমরা সবাইকে না এই জায়গাটা দিতে পারবো না, মানে সবাই আমাদের ঠিক বুঝবে এটা হতে পারে না, কখনোই হতে পারে না। কেউ না কোনো ব্যক্তিবর্গ থাকবেন যারা কিন্তু আপনাকে ভুলই বুঝবে। আপনি হাজার চেষ্টা করলেও, তাদের হাতে পায়ে ধরলেও কিন্তু সমাধান হবে না। অ্যান্ড it's very important, এটা মাথায় রাখুন, এটা মাথায় রেখে পথ চলুন। আমার মনে হয় তাহলে চলার পথটা সহজ বা সরল হতে পারে। আমি সিংহ রাশির ক্ষেত্রে মনে করি এক্ষেত্রে সেফটি মেনটেন করতে হবে, তবে বৃহস্পতি অনেকটাই আমাদেরকে হেল্প করবেন। সিংহ রাশি এমনিতেও সোশ্যাল কাজ করতে পছন্দ করেন, সোশ্যাল কাজ করুন, সোশ্যালি যতটা অ্যাটাচ থাকা যায় ততটা অ্যাটাচ থাকার চেষ্টা করুন, মানুষের পাশে এসে দাঁড়ান যেভাবে আপনি দাঁড়ান ইউজুয়ালি, মানুষের সাথে কথা বলুন, তাদেরকে সময় দিন, তাদের ভালো মন্দগুলিকে বোঝার চেষ্টা করুন এবং দিন শেষে তাদেরকে যতটা পারেন সাপোর্ট করার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি আপনার দিক থেকে সাপোর্ট আসবে। আমি বিশ্বাস করি আপনার দিক থেকে সাপোর্ট করে নিয়ে আপনি কিন্তু তরতর করে এগিয়ে যেতে পারবেন সফলতার শীর্ষে। আর এই বিষয় নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই, কোনো সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। তাহলে তরতর করে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করি, দেখা যাক না দিন শেষে কতটা এগিয়ে যেতে পারি। আমি মনে করি আমাদের অভীষ্ট সিদ্ধ হবে বা সিদ্ধ হওয়ার কম্বিনেশন কিন্তু রয়েছে বলে আমি অন্তত পক্ষে মনে করি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের মন্তব্য আমাকে জানাবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের মন্তব্যের প্রতীক্ষায় থাকবো আমি। আপনারা জানেন আমি চেষ্টা করি আপনাদের প্রশ্নের সকল উত্তর দেওয়ার। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।